আলিপুরদুয়ারে দুষ্কৃতীদের গোষ্ঠী সংঘর্ষ, রাতেই ধুন্ধুমার পরিস্থিতি আলিপুরদুয়ারের প্রমোদনগরের। বখরা বিবাদে আগ্নেয়াস্ত্র দেখিয়ে সেখানে হুমকি এক যুবকের। এলাকায় রীতিমতো উত্তেজনা। এলোপাতাড়ি ইট বৃষ্টি, পুলিশের গাড়িতেও ভাঙচুর। পরিস্থিতি সামলাতে গিয়ে আক্রান্ত হলো পুলিশ। আলিপুরদুয়ারে দুষ্কৃতীদের গোষ্ঠী সংঘর্ষ, রাতেই ধুন্ধুমার পরিস্থিতি আলিপুরদুয়ারের প্রমোদনগরে। পরিস্থিতি সামলাতে গিয়ে আক্রান্ত পুলিশ। গোটা এলাকায় রণক্ষেত্র চেহারা নেয়। ঠিক কি ঘটনা ঘটেছিল আরো বিস্তারিত জানাবে রাজকুমার রয়েছে আমাদের সঙ্গে। রাজকুমার, ঠিক কি ঘটেছিল?
দেখো জুনেলা, যে আর্থিক লেনদেন অর্থাৎ টাকা নিয়ে বিবাদের জেরে কিন্তু যে দুটো দুষ্কৃতীদের যে দুটো দল, সেই দুটো দলের মধ্যে একেবারে তুমুল মারপিট এবং সংঘর্ষের ঘটনা ঘটে। এই সংঘর্ষের ঘটনায় কিন্তু একজন যুবক গুরুতর জখম হয়েছে, যার নাম কাজল দত্ত। তাকে রাতেই জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে তাকে রেফার করা হয় এবং তারপরেই কিন্তু ঘটনাস্থলে পুলিশ পৌঁছায় এবং পুলিশ পৌঁছালে কিন্তু দুটো গোষ্ঠীর মধ্যে কিন্তু এই যে ভিড়, ইট পাটকেল এই সমস্ত ছোড়াছুড়ি, তাতে কিন্তু পুলিশের যে গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং যদিও পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হয়েছে, গোটা এলাকায় পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে, এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
বেশ বেশ, ধন্যবাদ।